বিস্কুট, ঠিক আছে, হুইল পাউডার থাকবে, নাহলে সাবান থাকবে, নাহলে বিস্কুট থাকবে, যাই যেটা ভাগ্যে পাবে। আপনি প্রথম বিজয়ী, আপনি পাচ্ছেন একটি নিম সাবান। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনজন অসহায় ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করব, সেটা ব্যতিক্রমভাবে, ঠিক আছে, অন্য উদ্যোগে খাবার দিয়ে সাহায্য করব। এটা নতুন একটা প্রচেষ্টা এবং চেষ্টা, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন সবাই?
সবাই ভালো আছি বাবা, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনি একটু কাছে একটু আগে বসেন তো, আমি তিনজনের জন্য খাবার,
একটি প্যাকেটে তিনটি কাগজের টোকেন থাকবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে, তিনজন করে সিস্টেম আমি করছি, বুঝছেন? অনুসলাম চাচি, আপনারা বসেন, আমি তিনজনকে দিব তো খাবার, তারপরে আপনাদেরকে দিব। হ্যাঁ, আপনি একটু চাপে বসেন, এদিকে একটু চাপে বসেন, হ্যাঁ ঠিক আছে, ওইদিকে বসেন, ওইদিকে চাপে বসেন, তিনজন করে বসেন, তিনজন করে দূরে দূরে বসেন, ঠিক আছে। আমি বললাম তিনজন করে খাবার দিব, বুঝতে পারছেন? তিনজন ব্যক্তি, হ্যাঁ তিনজন ব্যক্তিকে একসঙ্গে খাবার দিব, আলাদা আলাদাভাবে, বুঝছেন?
তিনটি কাগজের টোকেন।
এটা সিস্টেমটা একটু আলাদা, এই জন্য আপনি এই তিনজনকে ছেড়ে দেন, এই তিনজনকে আমি কথা বলবো, তারপর আপনাদেরকে, ঠিক আছে? ঠিক আছে, তিনজন করে বসেন, আপনারা ওই পাশে বসেন, আপনারা তিনজন ওই পাশে বসেন, ঠিক আছে? আপনি একটু চাপে আসেন। আচ্ছা, কথা কথা কম বলি, কথা কম বলি, প্রয়োজনীয় কথা সারি, ঠিক আছে? শোনেন, এটা নতুন সিস্টেম আমি শুরু করছি আর কি,
তিনটি কাগজের টোকেন থাকবে।
এর মাধ্যমে খাবার দেওয়া। এখানে খাবার থাকবে, বিস্কুট, ঠিক আছে, হুইল পাউডার থাকবে, নাহলে সাবান থাকবে, নাহলে বিস্কুট থাকবে, যাই যেটা ভাগ্যে পাবে, রিজেকে যেটা থাকবে আল্লাহ তাআলার, সেটাই আমরা পাবো, ঠিক আছে? তো প্রথমে শুরু করি আপনাকে দিয়ে। এখানে তিনটা টোকেনই আছে, আপনি উঠান একটা, হ্যাঁ একটা উঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। খোলেন, খুলে দেখেন কি লেখা আছে। যদি পড়তে পারেন তাহলে তো আরও খুব ভালো হয়, যদি হাতের লেখা খারাপ। আপনি হয়েছেন প্রথম, প্রথম বিজয়ী আপনি, আপনি প্রথম বিজয়ী, আপনি পাচ্ছেন একটি নিম সাবান, এই যে সাবান, ঠিক আছে, এটা আপনার কাজে লাগবে। আচ্ছা, আপনি এটা উঠান, হ্যাঁ আপনি হয়েছেন দ্বিতীয় এলাচি বিস্কুট, ঠিক আছে? এই যে এলাচি বিস্কুট, ঠিক আছে? আপনি এবার উঠান, হ্যাঁ উঠান। হ্যাঁ, তা আপনার হাতের একটু সমস্যা আছে তো, আচ্ছা হোক, আমি উঠাচ্ছি আপনারটাই উঠাচ্ছি। আপনি মিস্টার কুকিজ বিস্কুট তৃতীয় নাম্বার, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তিনজন দোয়া করবেন যেন মুরব্বী অসহায় ব্যক্তি যারা আছে, যারা মারা গেছে, তাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের দোয়া খুব কাজে লাগবে, ঠিক আছে? আমিও একজন এতিম মানুষ, বাবা মা মারা গেছে, একটু দোয়া করবেন আপনারা, ঠিক আছে? তাদের জন্য দোয়া করবেন, আপনাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমরা ইনশাল্লাহ আগামীতে আবার পুনরায় আমি আসবো এবং নতুন করে আপনাদেরকে আবার খাবার দেব, ঠিক আছে? হ্যাঁ।